আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার এই কিছু দেশি মুরগি বাচ্চা উঠাইছিলাম, তো এই বাচ্চাগুলা ষোলোটা বাচ্চার মধ্যে একটা বাচ্চার যে কি সমস্যা হয়েছে সমস্যাটা আমি বুঝতেছি না। এই বাচ্চাটা খাওয়া দাওয়া ঠিক মতোই করতে চায় কিন্তু করতে পারে না, ওর কোনো ঠান্ডা নাই, জ্বর নাই, কিছু নাই, কিন্তু খাইতে চায়, চেষ্টা করে কিন্তু খাইতে পারতেছে না। এরকম আজকে দশ দিন ধরে এরকম। আমার আরও কিছু বাচ্চা আছে, সবগুলো সুস্থ আছে আলহামদুলিল্লাহ। তো যদি কোনো অভিজ্ঞ যারা আছেন বা যদি এই রোগটা আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানাইতেন তাহলে আমি অনেক উপকৃত হতাম। তো অবশ্যই আমাকে জানাবেন এটা কমেন্ট করে যে এটা কী সমস্যা হইতে পারে বা এটা কী ওষুধ দিলে এটা সুস্থ হবো, কারণ আমি নতুন নতুন এখন দিছি খামার বা খামারের মতো করতে চাইতেছি। তো অবশ্যই আমাকে একটু হেল্প করবেন, আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে এটা কী সমস্যা। এই বাচ্চাটা মানে পাকটা হালকা ঝুলে গেছে আজকে দশ দিন ধরে এরকমই। আমি দেখছি ওর কোনো ঠান্ডা জ্বর নাই, কিন্তু খাওয়ার চেষ্টা করে কিন্তু খাইতে পারে না, ওর মুখে খাবার আটকে আটকে থাকে, অল্প অল্প খায়। আজকে দশ দিন ধরে অল্প অল্প খেয়ে খেয়েই এরকম আছে। আর বাকি বাচ্চাগুলা আলহামদুলিল্লাহ সুস্থ আছে। ওই যে বাকি সব বাচ্চাগুলো আমার সুস্থ আছে আলহামদুলিল্লাহ। ওই বাচ্চাটা একটু ঝিমায় আর কি, কিন্তু আর কোনো সমস্যা নাই। তো অবশ্যই আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন যারা অভিজ্ঞ আছেন, যারা এটা দেখলে চিনবেন যে এটা কী সমস্যা, আমাকে জানাবেন। মানে রোগটা যদি নিয়ে ই করতে পারি তাহলে দেখা যায় আমার একটা জানা হলো যে এসব কী কারণে এরকম হয় মুরগিগুলা, তাহলে হেল্প হইব। তো অবশ্যই জানাবেন, কারণ বাচ্চাগুলা মোটামুটি সবগুলো সুস্থ আছে আলহামদুলিল্লাহ। আরও কিছু আমার দেশি মুরগি আছে বড়, ওগুলো সুস্থ আছে। তো আমি এখন।